থেকে বেইমান হচ্ছে মন, নিজের বুকের মধ্যেখানে থাকে আর অন্যের জন্য কাঁদে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না কখনো অতীত। যে তোমাকে সাহায্য করে তাকে তুমি কখনোই ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে আপন বলে যদি কেউ থাকে সে হলো মা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, আর যে ধোকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসো হৃদয় থেকে ভালোবাসো, তার সঙ্গে কখনো ভালোবাসার অভিনয় করো না। কারণ তোমার ভালোবাসা হয়তোবা অভিনয় হতে পারে, কিন্তু তোমার এই অভিনয়ের জন্য একজন মানুষের জীবন নষ্ট হয়ে যায়। পৃথিবীতে সব থেকে নিষ্ঠুর মানুষ হচ্ছে সেই যে কিনা নিজের প্রয়োজনে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তখন দূরে সরে দেয়। সুখ মানুষকে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষকে ধৈর্যের পরীক্ষা নেয়। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর হচ্ছে অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। আর হচ্ছে এখানে আমি রাইস কুকারে পোলাওটাও রান্না করে নিচ্ছি। আজকের পোলাওটা রান্না করছি গাজর দিয়ে, আর এখানে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পোলাওটা আমি কুক করে নিয়ে তারপর এখন হচ্ছে দিয়ে দিব ঘি। আর আজকের পোলাওটা কিন্তু একদম ঝরঝরা করে রান্না করছি। তো এখানে পোলাওটা হয়ে গেছে, নামানোর আগে আর কি ঘি দিয়ে দিব 1 চামচ। এইভাবে আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ঘিটা দিলে পোলাওটা কিন্তু খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি এইভাবে মিক্স করে দিচ্ছি। ঘিটা দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। তারপর এখন হচ্ছে দুপুরবেলা, এখন আমি হচ্ছে দুপুরে লাঞ্চটা করে নেব। গাজর দিয়ে পোলাও আমার কাছে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার কাছে গাজর দিয়ে পোলাও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমি আমার পরিমাণ মতো পোলাও ভাত নিয়ে নিলাম। আমি সচরাচর কিন্তু পোলাও খাই না, তো আজকে কেন জানি খেতে ইচ্ছে করলো। আমি হচ্ছে পোলাও রান্না করেছি, মাংস রান্না করেছি, আর এখানে হচ্ছে বাঁশপাতা শুটকি ভর্তা বানিয়েছি। তো আমি মাংস দিয়ে পোলাও খাবো না, আমি হচ্ছে শুটকি ভর্তা দিয়ে খাবো। আর শুটকি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানিয়েছি, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তো বিসমিল্লাহ শুরু করলাম আর কি খাওয়াটা।
শুটকি ভর্তা দিয়ে ফার্স্ট আমি পোলাও খাবো, এর আগে কখনো খাইনি। অবশ্য সবার মুখে শুনি শুটকি ভর্তা দিয়ে পোলাও ভাত নাকি খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমি কখনো খাইনি। আসলে সচরাচর আমি পোলাও তেমন একটা খাই না, এই প্রথম কেন জানি খেতে ইচ্ছে করলো তাই রান্না করলাম। শুটকি ভর্তা দিয়ে কিন্তু পোলাও ভাতটা আসলেই অনেক অসাধারণ ছিল, খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো। যারা যারা আমার মতো কখনো খাননি তারা একবার হলো ট্রাই করে দেখবেন। আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।